মিকা ব্লু কালার ভাই, এখনকার টাইমের কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল কালার হচ্ছে মিকা ব্লু কালার।
আচ্ছা
2017 মডেলের সিএইচআর, এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 21 সালে, এটাও 17 সিরিয়াল।
জি রিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216। আজকে ধামাকা কালেকশন দুইটা জিপ গাড়ি এবং দুইটাই অসাধারণ, দুইটাই কিন্তু আমাদের দেশের এক ধরনের হটকেক। কারণ একটা এক ধরনের হচ্ছে সিসি কম জিপ গাড়ি, শেপটা অসাধারণ, আবার আরেকটা হচ্ছে সিসি একটু বেশি, গাড়িটা আরেকটু আপডেট, লাক্সারিয়াস,
লাক্সারিয়াস, একটা ট্যাক্স কম আর একটা একটু বেশি।
আরেকটা একটু বেশি।
কোনটাতে শুরু করবেন?
কিন্তু ট্যাক্স বেশিতে কোনো লস নাই তো ভাই। আপনি যখন রিটার্ন জমা দিবেন, আপনি এই পুরো ট্যাক্সটার তো ফিডব্যাক পাচ্ছেন। প্রথমে 1500 সিসির গাড়িটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। দেখেন 17 সিরিয়াল, নাম্বারটাও সুন্দর, 1441।
নিশান জুক ভাই,
নিশান জুক, 2011 মডেল, নীলপরি, লালপরি, নীলপরি।
নীলপরি।
এই গাড়িগুলো পরি হয় বেশি, কারণ লালটা হচ্ছে লালপরি, নীলটা হচ্ছে নীলপরি।
জি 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 জি
এটা হচ্ছে মিকা ব্লু কালার ভাই।
আচ্ছা,
এখনকার টাইমের কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল কালার হচ্ছে মিকা ব্লু কালার।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল।
প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা ইভেন হেডলাইট, ব্যাকলাইট, ইভেন অ্যালোরিমটা পর্যন্ত অরিজিনাল। দেখেন টায়ারগুলো কিন্তু অনেকদিন সাপোর্ট দেবে নতুনের মতো।
ওকে,
দেখেন রেনশিটটা পর্যন্ত গাড়ির সাথে জাপানিজ। ভিতরটা দেখেন মেরুন কালার ইন্টেরিয়র, এবং সিটগুলাও কিন্তু অসাধারণ সিট।
এবং ভিতরে
এই ধরনের সিট কিন্তু সব গাড়িতে পাওয়া যায় না। এখানে মখমল, এখানে ফেব্রিক্স, এখানে সবগুলা ফেব্রিক্স কিন্তু অসাধারণ একটা ফিটিংস।
আচ্ছা এনাফ লাইক স্পেস।
হ্যাঁ, পিছনে দেখেন, পিছনে কিন্তু আরো স্পেস বেশি, হিউজ স্পেস। আপনারা চাইলে সিএনজি, এলপিজি যে কোনো ধরনের কনভার্সন করতে পারবেন।
ওকে,
এবং সবকিছু অরিজিনাল, কালার থেকে শুরু করে সব, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলা কাটা নাই।
সব কিছু অরিজিনাল ভাই,
এবং এই গাড়িটা কিন্তু পুশ স্টার্টের পাবো ভাই। রাইট সাইডটাও দেখেন অসাধারণ ফ্রেশ, দুইটা গাড়ি একসাথে রাখছি, একটু কনজাস্টেড। তারপরে দেখেন এই যে এখানে ফুল ফ্রেশ অবস্থায় আছে,
ফুল ফ্রেশ।
Full fresh. এই যে দেখেন পুশ স্টার্ট এবং DVD, back camera, navigation system সব আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, পারফেক্ট অবস্থায় আছে।
জি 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 সব কিছু একদম পারফেক্ট। আচ্ছা, নিশান জুক সিসি হচ্ছে 1500, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
সিসি হচ্ছে 1500, ট্যাক্সটাও কম, প্রাইভেট কারের ট্যাক্স দিয়ে চালাবেন জিপ গাড়ি।
দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই 14,50,000 টাকা asking price, first party smart card.
এটা asking price. Okay, next.
Next হচ্ছে 2017 মডেলের সিএইচআর, এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 21 সালে, এটাও 17 সিরিয়াল।
জি
এটা আর এটার স্পয়লারটা দেখেন অনেক সুন্দর, সিএইচআর সম্পর্কে আসলে নতুন করে বাবু ভাই বলার কিছু নাই, তারপরেও বলতেছি যে দেখেন এই গাড়িতে সামনে পিছনে চারটা পার্কিং সেন্সর আছে, সামনে চারটা পিছনে চারটা, এবং যতগুলো ফিটিংস আছে সব অরিজিনাল, এবং পাল কালারের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, 2017 মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, অসাধারণ একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি, ওকে।
ভিতরটা দেখেন বাবু ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, সিএইচআর এর ব্যাক পার্ট খুব সুন্দর। ওকে, খুব সুন্দর।
এই যে দেখেন ভিতরে পুশ স্টার্ট এবং ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
ওকে,
পিছনে ব্যাকডালার তুলে একটু ভিতরের ভিউ দেখায়, দেখেন হিউজ স্পেস, অনেক স্পেস।
অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ, এবং ভিতরের সিলিংটা দেখেন অসাধারণ ফ্রেশ কন্ডিশন, এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, পুশ স্টার্ট আছে, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা পার্টই একদম fresh condition, big size Android player সহ।
হ্যাঁ জি, তো এই হচ্ছে বাবু ভাই দুইটা গাড়িরই ব্যাক সাইড দেখলাম। এখন আমরা একটু ফ্রন্ট পার্টটা দেখব, তারপরে প্রাইসটা নিয়ে আলোচনা করব।
জি, আচ্ছা,
প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ কন্ডিশন বাবু ভাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, কালার টালার যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে। Projection light, parking সেন্সরগুলো active ভাই।
Projection headlight, পার্কিং সেন্সরগুলো অ্যাক্টিভ, এবং গাড়িটা স্টার্ট করলে কিন্তু এই লাইটটা জ্বলে উঠবে, এটা ডে লাইটের মতো লাইটটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রন্ট সাইডটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর। আর সিএইচআর এর শেপটাও কিন্তু অসাধারণ শেপ বাবু ভাই।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই এটা 1800।
1800 জি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000 টাকা। প্রাইস নিয়ে কথা বলার অপশন আছে, আমাদের শোরুমে আসতে হবে।
সেক্ষেত্রে অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
আপনার মোবাইল নাম্বার? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।